টোটালটা গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার ব্যাপার। আমরা শুধু চাই তারা আমাদের মাইনরিটিসদের রক্ষা করুন। মেজরিটিরা যেমন মাইনরিটিসদের রক্ষা করে, সব জায়গায় নিয়ম হচ্ছে মেজরিটিদের দায়িত্ব মাইনরিটিসদের রক্ষা করা।
বাংলাদেশের অশান্তিকে হাতিয়ার করে বাংলাকে উত্তপ্ত করার চেষ্টা চলছে। পূর্ব মেদিনীপুরের দীঘা থেকে এবার এই উদ্বেগ প্রকাশ করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
আমি কাজেই মন্দির, মসজিদ, গুরুদ্বারা, গির্জা
তিনি জানিয়েছেন, সীমান্তকে কেন্দ্র করে কিছু সংবাদ মাধ্যমে ভুয়ো খবর ছড়ানো হচ্ছে। মুখ্যমন্ত্রীর দাবি, সীমান্ত কোনো সময়ের জন্য বন্ধ করা হয়নি। এই ইস্যুতে কেন্দ্রের তরফে তার কাছে কোনো বার্তা নেই। এদিন বাংলাদেশ প্রসঙ্গে তিনি জানিয়েছেন, ইতিমধ্যেই দুই দেশের মধ্যে বিদেশ সচিব পর্যায়ে বৈঠক হয়েছে। এদিনও এই ইস্যুতে কেন্দ্রের কোর্টে বল ঠেলেছেন বাংলার মুখ্যমন্ত্রী। দাবি করছেন, বিরোধী হিসেবে এই ইস্যুতে সবচেয়ে বেশি সদর্থক ভূমিকা তাদের।
যাদের বিরোধিতা করার সেটা করতে পারতাম আমরা। বিরোধী দল এখানে দায়িত্ব দায়বদ্ধতার পরিচয় দিচ্ছে, দায়িত্ব নিয়ে দায়িত্বশীলতার পরিচয় দিচ্ছে। আর কেন্দ্রের শাসক দল তারা যদি নিজেদের রাজনীতি করবার জন্য প্রধানমন্ত্রীর যেটা দায়িত্ব সেটা তারা পালন করছে। বলুন, আইনটা নিজের হাতে না নিয়ে ভারত সরকারকে পালন করতে।
সম্প্রতি বসিরহাটের ঘোজাডাঙ্গা সীমান্তে বাংলাদেশের দিকে সরাসরি হুঁশিয়ারি দিয়েছিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তার কথায় যুদ্ধ জিগির ছিল বলে দাবি করেছিল কূটনৈতিক মহল। কারণ শুভেন্দুর দাবি ছিল হাসিমারা থেকে বাংলাদেশের যুদ্ধ বিমান পাঠানো উচিত। এদিন দীঘায় জগন্নাথ মন্দির পরিদর্শনে গিয়ে নাম না করে শুভেন্দুর সমালোচনা করেছেন বাংলার মুখ্যমন্ত্রী। মমতা জানিয়েছেন, বিজেপির উচিত পরিস্থিতি অহেতুক অগ্নিগর্ভ না করে ইস্যুটা কেন্দ্রের হাতেই ছেড়ে দেওয়া, কারণ প্রধানমন্ত্রী তার কাজ করছেন।